বটিয়াঘাটা জলমা ইউনিয়ন ভূমি অফিসে চলছে ডিজিটাল স্টাইলে ঘুষ বাণিজ্য, সাধারণ মানুষ চরম ভোগান্তিতে। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার কাজী আতিকের তথ্যচিত্রে। খুলনার বটিয়াঘাটা জলমা ইউনিয়ন ভূমি অফিসের দুর্নীতি এখন ওপেন সিক্রেট। নায়েব মোহাম্মদ কামরুজ্জামানের দৌরাত্ম্যে সাধারণ মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে। জলমা অফিসে দ্বিতীয়বারের মতো যোগদান করে সাধারণ মানুষের সঙ্গে তাদের ন্যায্য কাজে কৃত্রিম সমস্যা সৃষ্টি করে হাতিয়ে নিচ্ছে মোটা অঙ্কের টাকা। দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে ডিজিটাল স্টাইলে চালাচ্ছেন ঘুষ বাণিজ্য। বিজ্ঞ তৃতীয় আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে লক্ষ টাকার বিনিময়ে করছে নামজারি। ভূমি অফিসের তহসিলদার মোহাম্মদ কামরুজ্জামান তার ঘুষ বাণিজ্য পরিচালনা করতে গিয়ে তুলছেন বিশাল দালাল সাম্রাজ্য। উক্ত ঘুষ বাণিজ্য বাস্তবায়ন করেন তার ব্যক্তিগত কিছু দালাল। সরেজমিনে অফিসে গিয়ে দেখা যায়, রেকর্ড রুমে জনসাধারণ প্রবেশ নিষেধ থাকলেও দালালরা রেকর্ড রুমে কাজ করছে। নামজারি কেসের রিপোর্ট দেওয়া হয় টাকার বিনিময়ে। কেস বুঝে মোটা অঙ্কের বিভিন্ন কেসের রিপোর্ট দেওয়া হয়। এছাড়াও ভিন্ন ভিন্ন মৌজা ও জমির পরিমাণ বুঝে টাকা দাবি করা হয়। খতিয়ানে ও দাগে ভিপি ডিগ্রি কেসের রিপোর্টে নেওয়া হয় মোটা অঙ্কের টাকা। অন্যদিকে অফলাইনে খাজনা আদায়ে নেওয়া হয় হাজার হাজার টাকা। সাধারণ মানুষ দিনের পর দিন ঘুরে নায়েবের দেখা না পেয়ে বাধ্য হয়ে দালাল দিয়ে কাজ করছে। ইতোপূর্বে প্রথম দফায় তহসিলদার কামরুজ্জামান সরকারি দপ্তরে ব্যক্তি মালিকানাধীন রেকর্ড দিয়ে সেই অপরাধে জেলও খেটেছেন। আরও অভিযোগ রয়েছে, তহসিলদার কামরুজ্জামান কম্পিউটারে কাজ না জানার কারণে বিভিন্ন লোক দিয়ে সেই কাজ করান।
তিনবার আবেদন করছি এবং এইখান থেকে 2 দিন আগে আবার আবেদনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বললো কি যে আপনারা লাগবে না, জানে ওকে লিখে লিখে রাখে, হ্যাঁ, এবং খরচ তো প্রতিবার নেয় 500 করে লিখে রাখে, অথচ রিপোর্ট মনে হয় ওই অফিসে যায় না। দিন আগে পিয়ে দিয়ে গেছি, হ্যাঁ, এই আমার এখনো ফাইল এখানে বসে রয়েছে। অথচ কিছু লোকের এনাদের স্টাফ পাবে, আমাদের আগে কাজ করে চলে যাচ্ছে, ওনাদের ওই 5 মিনিট লাগে না পোস্টিং দিয়ে যাচ্ছে। কারণ কি বুঝতে পারে না। আমরা যে এই যে সাধারণ লোক আমরা আসি, আমি আজকে কয়েকবার কল দিছি ওনার অফিসিয়াল মোবাইলে, ব্যক্তিগত মোবাইলে, কল ধরে না। একটা কাজের জন্য আজ তিনবার, মানে আমি সাতবার আসছি। এই যে ভোগান্তি এই সাধারণ জনগণের, ধরেন আমরা বুঝে করার চেষ্টা করলেও সেটা মনে হয় অপরাধ। সাধারণ পাবলিক কাজে আসলে যে আমাকে গুরুত্বটা হবে না। আমার আগে যে দেখা যাচ্ছে ওনাদের স্টাফ কয়জন এই জায়গায়, আপনার সেটা খোঁজেন দিন স্টাফ কয়জন? তা চারজন মিলে কাজের লোক দেখেন অনেক আছে। আমরা বোকার মতো দাঁড়ায় থাকি, তারা কাজ সেরে চলে যাচ্ছে।
আমরা কাগজপাতি নিয়ে আসলে অনেক সময় ভলিউম বইয়ের পৃষ্ঠা থাকে না, পৃষ্ঠা যে কোথায় যায়, এটা নাই, এটা অমুকটা এত টাকা দিতে অত টাকা দিতে। এই ধরনের আমি সাফার হয়েছি নিজেও।
এই অফিসে নায়েব টাকা ছাড়া কোনো কাজ কাম কিছু করে না।
এই যারা 12 সালে যে ইয়ে করছে, ডিপি লিস্ট করছে, তারা গোজামিল দিচ্ছে।
বড় আগে টাকা দিয়ে ছাড়াইছি, কত দিছি?
10,000।
এটা আসলে যিনি বলেছেন তাকে সাথে নিয়ে আসলে আমার কাছে ভালো হয়। সে আমার কাছে এসে বলবে যে এরকম উনি অমুকের কাছ থেকে এইভাবে টাকা নিয়েছে। আমি তো আসলে টোটালি দরজা দিয়েই রাখি, আপনার ইয়ে দিয়ে জানলার গ্রিল দিয়ে কাগজ দেবে, আবার রিপোর্ট দেবো, এটা হলে হবে, হ্যাঁ, না হলে না হবে না।